বিজেপি তফসিলি মোর্চার কাছাড় জেলা কমিটির বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত। ভারতীয় জনতা পার্টির তফসিলি মোর্চা কাছাড় জেলা কমিটির উদ্যোগে সোমবার জেলা বিজেপি কার্যালয়ে এক বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে সভার সূচনা হয়। উপস্থিত ছিলেন তফসিলি মোর্চার রাজ্য সভাপতি নবারুণ মেধি, সহ সভাপতি মৃদু পবন, সাধারণ সম্পাদক রাজেশ দাস, রাজ্যসভা সাংসদ কনক পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, জেলা তফসিলি মোর্চার সভাপতি সুপন শুক্লবৈদ্য সহ অন্যান্য নেতৃত্ব। অতিথিদের উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানান কর্মীরা। স্বাগত ভাষণে স্বপন শুক্লবৈদ্য তফসিলি সম্প্রদায়ের ভূমিকা ও তৃণমূল কর্মীদের গুরুত্ব তুলে ধরেন। নবারুণ মেধি কংগ্রেসকে ভ্রষ্টাচারী দল বলে আখ্যা দিয়ে উন্নয়নের স্বার্থে বিজেপিকে পুনরায় ক্ষমতায় আনার আহ্বান জানান। রূপম সাহা তফসিলি মোর্চার কার্যকর ভূমিকার প্রশংসা করেন। সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন, নতুন নেতৃত্বের হাত ধরে আগামী দিনে মোর্চা আরও শক্তিশালী ভূমিকা নেবে। অভ্রজিৎ চক্রবর্তী ঝলক সংগঠনের দুর্বল দিক সংশোধনের উপর জোর দেন। বক্তব্য রাখেন বিধায়ক নিহার রঞ্জন দাস, রাজ্য সাধারণ সম্পাদক রাজেশ দাস, প্রাক্তন সভাপতি নিবাস দাস প্রমুখ। সভা পরিচালনা করেন নীলেন্দু দাস। জেলা মহিলা মোর্চা নেত্রী সুস্মিতা পুরকায়স্থ সহ বহু কর্মী এই সভায় উপস্থিত ছিলেন। Bureau report, Assam Prime News 24x7।
আমাদের সকলের প্রিয় তথা ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিন ধরে সংগঠন বিভিন্নভাবে উনি তার সেবা করে আসছেন। আমাদের সকলের প্রিয় রাজ্যিক সভাপতি আমাদের নবারুণ মেধি মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির সভাপতি শ্রী স্বপন শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত আছেন। সুদূর জোরহাট থেকে আমাদের এখানে আজকের এই সভায় উপস্থিত হওয়া শ্রী নিধু পবন দাস মহাশয়, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের জেলা কমিটির সহসভাপতি শ্রী অভ্রজিৎ চক্রবর্তী, আমাদের ধলাই সমষ্টি বিধায়ক শ্রী নিহার কান্তি দাস, নিহার রঞ্জন দাস, এই তপশিলি মোর্চার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাজেশ দাস উপস্থিত আছেন। এই জেলা কমিটির যিনি প্রাক্তন সভাপতি শ্রী নিবাস দাস মহাশয়, এবং আমি সেটা বিশ্বাস করি এবং আশা করি যে আপনাদের নেতৃত্বে আগামী 3 বছর এই তপশিলি মোর্চা কাছাড় জেলা কমিটি এক দৃষ্টান্তমূলক তাদের কার্যকাল তারা পূর্ণ করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে এই মোর্চা তৈরি করা হয়েছে, বিশেষ করে তপশিলি সম্প্রদায়ভুক্ত যারা জনসাধারণ রয়েছে, তাদের কল্যাণে আপনারা নিজেদেরকে নিয়োজিত করবেন। এত সময় আমরা নবারুণদার কথা শুনছিলাম, বিভিন্ন দিক নির্দেশ উনি দিয়েছেন এবং আমি এটা বিশ্বাস করি তার যে সবল যে নেতৃত্ব, সেই নেতৃত্বে শুধু কাছাড় জেলা নয়, সমগ্র আসামে তপশিলি মোর্চা আগামী নির্বাচনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমি চলে গেলাম বাড়িতে, ভাবছিলাম সকালে আসবো। সকালে আসার পর বাড়ি থেকে একটু খবর পেলাম, আমার নিজস্ব একটু প্রবলেম ছিল, এসে অন্তত সার্কিট হাউসে দেখা করবো, কিন্তু সেই সময়টুকু হয়নি। একটু আগে দেখা হয়েছে। আর ওনার এই কার্যকাল আমি চাই কাছাড় জেলা এসসি মোর্চার যিনি সভাপতি হয়েছে, ওনার যে টিম তৈরি হয়েছে, আজকে একটু দেখতে লাগছে যে একটা ভালো টিম তৈরি হয়েছে, বিশ্বাসযোগ্য টিম হয়েছে। এখানে মঞ্চে আছেন আমাদের রাজ্যের যিনি সহসভাপতি দাদা নিতু পবন দাস মহাশয়, ভারতীয় জনতা পার্টির অনেক পুরোনো দিনের সঙ্গী। এখানে আছেন আমাদের ধলাই কর্মদক্ষ বিধায়ক, আমাদের সঙ্গে যুব মোর্চা স্টেটের সেক্রেটারি হিসেবে কাজ করেছিলেন।
আজকে উনি বিধায়ক হয়েছেন। রাজেশ দাস, যিনি assam রাজ্যে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন জেলাতে, আর বর্তমানে assam রাজ্যের অনুসূচিত জাতি মোর্চা তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। এখানে আমাদের জেলার যিনি প্রভারী এসসি মোর্চার ঝলক চক্রবর্তী, যিনি আমাদের জেলার সহসভাপতি। আর এসসি মোর্চার টিমে যারা এই টিমে আছেন, আমাদের বিভিন্ন জেলা পরিষদরা আছেন। আর আমাদের খুব আনন্দ, আমরা একজন এডিসিকেও পেয়েছি এসসি মোর্চার জেলা পদাধিকারী হিসাবে। ভালো ভালো ব্যক্তি এসছেন।